বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো স্করপিও। এই বৃশ্চিক রাশির তিনটি নক্ষত্র বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র। এই বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি 29 জানুয়ারি 2026 বাংলার 15ই মাঘ বৃহস্পতিবার আজকের দিনটি কেমন যেতে চলেছে? আজ 29 জানুয়ারি 2026 বাংলার 15ই মাঘ বৃহস্পতিবার আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে? আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি? আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশি হিসাবে কে শুভ রং কি, শুভ রত্ন কি, শুভ দিক কি কি থাকতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে কি কি সিদ্ধান্ত নিতে পারলে আগামী দিনগুলি আপনাদের জীবনে পথ চলার পথটি আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশি 29 জানুয়ারি 2026 বাংলার 15ই মাঘ বৃহস্পতিবার আজকের দিনটি আপনাদের অভিনয়ের প্রতি অনুরাগ বাড়বে। আয়ের জন্য আজকের দিনটি বেশ ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ আজকে সম্পন্ন করতে পারবেন। ব্যবসার জায়গায় নতুন ব্যবস্থাপনা নিতে পারবেন। কারো চিকিৎসার জন্য আজকে খরচ বৃদ্ধি পাবে। কর্মস্থানে কারোর সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে আজ চিন্তা কিন্তু কমবে। মানসিক কষ্ট আজকে বৃদ্ধি পেতে পারে। প্রেমের জন্য বাড়িতে কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে। আর্থিক চাপ আজকে বাড়বে। বুদ্ধির অপপ্রয়োগ না করলে আজকে সাফল্য নিশ্চিত। কর্মক্ষেত্রে আপনাকে আজকে কিছুটা হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে, আইন আদালত ওকালতির ক্ষেত্রে আজকের দিনটি খুব উপযুক্ত সময়। আজ চন্দ্র বৃশ্চিক রাশির লগ্নস্থভাবে অবস্থান করছে, তাই আজকের দিনটি আপনার জন্য প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন, যেখানে আত্মবিশ্বাস, কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্র এবং আর্থিক ক্ষেত্র সাফল্যের সম্ভাবনা থাকবে। ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে উন্নতির জন্য আজকের দিনটি আপনার জন্য ভীষণ শুভ। আজ আপনার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের স্বীকৃতি মিলবে। ম্যানেজমেন্ট কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকে উন্নতির যোগ লক্ষ্য করা যায় এবং প্রজেক্ট বা কাজের প্রতি আজকে উন্নতির যোগ লক্ষ্য করা যায়। প্রিয়জনদের কাছ থেকে আজকে পূর্ণ সমর্থন পাবেন। স্বাস্থ্য আজকে আপনার ভালো থাকবে। আপনি অত্যন্ত উদ্যমী ভাব আজ অনুভব করবেন। আপনার ইতিবাচক মনোভাব, কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সাফল্যমণ্ডিত হবে। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ভারসাম্যপূর্ণ দিন। আজ পেশাগত সাফল্যের পাশাপাশি নিজের প্রতি যত্নশীল হওয়ার ইঙ্গিত রয়েছে। তবে সন্তানদের জন্য বাড়তি খরচ খরচা বাড়বে। অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ সৃষ্টি হতে পারে। প্রেমের ব্যাপারে আজকে আঘাত পেতে পারেন। ব্যবসায় লোকেদের কাছ থেকে আজকে খারাপ ব্যবহার পেতে পারেন। দুপুরের পরে কারোর প্রতি আপনার ব্যবহার খারাপ হয়ে যেতে পারে, আপনি তার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। বন্ধুর সঙ্গে আজকে বা বন্ধুদের সঙ্গে মিশে, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষজনদের সঙ্গে মিশে আজকে অর্থ ব্যয় ঘটতে পারে। আজ লিভারের জন্য কোনো সমস্যা দেখা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে আজকে ভুল বোঝাবুঝি বা প্রতারণার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। ভাই বোনদের সঙ্গে যে আজকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যে বিবাদ, যে অশান্তি, যে মনোমালিন্য চলছিল, সেগুলি মিটে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সাফল্য এবং তৃপ্তিতে ভরা দিন। বৃশ্চিক রাশি 29 জানুয়ারি 2026 বৃহস্পতিবার। আজ পাওনা আদায়ের জন্য দিনটি শুভ। পুরাতন দেনা পরিশোধের সুযোগ পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে গিয়েছেন, সেই ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব বা বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে পরিবারের মানুষজনদের কাছ থেকে যে একটা অবহেলা, লাঞ্ছনা কিংবা একটা কষ্ট পেয়ে যাচ্ছেন, মান সম্মান হারিয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে হারানো মান সম্মান ফিরে আসার যোগ লক্ষ্য করা যায়। পড়াশোনার জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। পড়াশোনার জায়গায় শিক্ষার্থী এবং বিদ্যার্থীরা শুভ ফলাফল লাভ করতে পারবেন। বিদেশ যাত্রার পথে আজকে শুভ সময়, শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির স্থানে দীর্ঘদিনে যে জটিলতা, দীর্ঘদিনে যে চাপ বা বাধা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। ভ্রমণ কিন্তু আজকে আপনার জন্য শুভ নয়। যে কোনো ক্ষেত্রে ভ্রমণে গিয়ে চুরি হয়ে যাওয়া বা কোনো জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনার যোগ লক্ষ্য করা যায়। বিবাহ ক্ষেত্রে আজকে দেখাশোনার যোগ আসতে চলেছে। অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তির ক্ষেত্রে দেখাশোনার যোগ আসবে। কোনো বিষয়ে আজকে কাউকে পরামর্শ দিতে গিয়ে নিজেই কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে পেটের সমস্যা বাড়বে। বন্ধুদের দুর্ব্যবহারে আজকে দুঃখ পেতে পারেন। ভুল কাজ করে ফেলার কারণে আজকে অনুশোচনা বৃদ্ধি পেতে পারে। যে কোনো ক্ষেত্রে বড়সড় বিনিয়োগ আজকে এড়িয়ে চলার চেষ্টা করুন। আজকে নেগেটিভ চিন্তা ভাবনাযুক্ত মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। যারা আপনাকে সবসময় ডিমোটিভেট করে দেয়, মনে কুমতলব ঢুকিয়ে দেয়, এরকম নেগেটিভ চিন্তা ভাবনাযুক্ত লোকেদের থেকে দূরত্ব বজায় রাখুন। আজ সূর্য, শুক্র, বৃহস্পতি এবং মঙ্গল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য থাকতে চলেছেন তুঙ্গি। মঙ্গল থাকবে আপনার নবমে, সূর্যের দ্বাদশত ভাব এবং বুধ শুক্র আপনার ষষ্ঠভাবে অবস্থান করতে চলেছে। তার ফলে যারা যে কোনো ক্ষেত্রে আদালতের যে কোনো কাজবাজের সাথে জড়িয়ে গিয়েছেন, কোনো মামলা মোকদ্দমা বা আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছেন, তাদের ক্ষেত্রে অনুকূল ফলাফল থাকবে। যারা ওকালতি করেন, চিকিৎসক বা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা শিক্ষক বা গবেষক, তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। ব্যবসায়ীদের জন্য নতুন নতুন প্রস্তাব পাবেন। ব্যবসার জায়গায় নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়ার শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। সম্মান নিয়ে আজকে টানাটানি হতে পারে, তাই মান সম্মান বজায় রেখে যে কোনো ক্ষেত্রে কোনো মানুষজন দিকে আজকে যুক্তি পরামর্শ দেবেন। অভিনেতা বা সঙ্গীত শিল্পীদের জন্য আজকে ভালো ভালো সুযোগ আসবে। আজ বুদ্ধির জোরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শত্রুদিকে পরাজিত করতে পারবেন। অন্যের কথা বিশ্বাস করলে আজ কিন্তু প্রতারিত হতে পারেন। আজ রজগুণের প্রভাব বেশি থাকার কারণে কর্মক্ষেত্রে উদ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ কারো বাড়িতে নিমন্ত্রণ পেতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয়ে দিনের মধ্যভাগে পরিবারে কোনো ঝামেলা, পরিবারে কোনো অশান্তি সৃষ্টি হতে পারে। পাওনা আদায়ের জন্য দুপুরের পরবর্তী সময়কালটা আপনার জন্য আজকে ভীষণ ভীষণ শুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধৈর্য এবং বিচক্ষণতার সাথে আজকে কাজ করলে সফলতা আসবে। পরিবার এবং ভালোবাসার সম্পর্কে আজকে আনন্দ এবং বোঝাপড়া বাড়বে। চাকরির স্থানে দীর্ঘদিনের জটিলতা কেটে যাবে। আপনি যদি মহিলা বা গৃহবধূ হন, নতুন নতুন ক্ষেত্রে সব কিছু শুরু করতে পারবেন। নতুন কোনো চাকরির শুরু, নতুন কোনো প্রজেক্ট শুরু, কোনো ব্যবসা শুরু বা যে কোনো ক্ষেত্রে অনলাইন কোনো ওয়েবসাইট কাজবাজের সাথে যারা যুক্ত রয়েছেন, নতুন করে সব কিছুকে আজকে শুরু করার জন্য আজকের দিনটি আপনার জন্য ভীষণ শুভ। কল্যাণকর কোনো শুভ কাজে আজকে অর্থ ব্যয় করতে দেখতে পাওয়া যাবে। আজকে আপনার ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি আজকে বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ শত্রুর পরাজয় হবে, জীবনে নতুন আলোর আগমন ঘটবে। বন্ধুরা, যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার শত্রু, যারা আপনার পথে কাঁটা বিছিয়েছিল, এতদিন যারা আপনাকে ক্ষতি করতে চেয়েছিল, আপনাকে দুর্বল মনে করে আপনার ক্ষমতা বা প্রতিভাকে যারা তুচ্ছ জ্ঞান করত, তাদেরই কিন্তু আজকে পরাজয় দেখতে পাওয়া যাবে। আজকে আপনার জয় অনিবার্য। আপনি কিন্তু চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় যেই সমস্ত ক্ষেত্রে এতদিন পিছিয়েছিলেন, আজ থেকে সেই জায়গায় যেন আপনি এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে আপনি একের পর এক জয়লাভ করতে পারবেন। আজ মহাবিশ্বের বার্তা পাবেন, ব্রহ্মাণ্ডের শক্তি আজ আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত। আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর আজ স্বীকৃতি পেতে চলেছে। আজ 29 জানুয়ারি 2026 বৃহস্পতিবার। আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা 93 22 51 69 63 42 55 99 88 14 24 009 007। আজকে বৃশ্চিক রাশির শুভ সময় সকাল 6টা বেজে 2 মিনিট থেকে দুপুর 2টো বেজে 3 মিনিট পর্যন্ত। অশুভ সময় বা রাহুকালের সময় দুপুর 3টে বেজে 3 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। আজকে আপনাদের শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন লাল।